স্বাগত। আজ শুনুন এক অসাধারণ মায়ের গল্প, যিনি বয়সের ভারে নুয়ে পড়েও নিজের অধিকার আর পরিবারের ভবিষ্যৎ বাঁচাতে লড়াই করেছেন। লক্ষ্মী রানী, আটষট্টি বছরের এক সাধারণ গৃহিণী, যার মুখে বয়সের ভাঁজ আর চোখে হালকা ঘোলাটে আর্দ্রতা সবসময় ঝলকাত। জীবন তার জন্য কখনো সহজ ছিল না। স্বামী অনেক আগেই চলে যান। তখন একা সংসার সামলানো, ছেলে অমিতকে বড় করা আর সরকারি অফিসে ছোট বেতনে ঘর চালানো কোনোটাই সোজা ছিল না। তবু তিনি কখনো ভেঙে পড়েননি। নিজের সততা আর অক্লান্ত পরিশ্রমে ছেলেকে পড়াশোনা শেখান, সংসারের হাল ধরেন এবং এখন সেই পেনশনই তার বার্ধক্যের একমাত্র সঙ্গী। অমিত আর পুত্রবধূ রেখা বাইরে থেকে দেখতে একদম নিখুঁত পরিবার মনে হতো। পাড়ার লোকে বলতো, লক্ষ্মীরানীর ছেলে বউ তার কত যত্ন নেয়। কিন্তু ঘরের ভিতরের ছবিটা ছিল একদম উল্টো। অমিত ধীরে ধীরে বদলে যায়। প্রথমে চাকরির খোঁজে এদিক ওদিক ঘুরেছে, কিছু ছোটখাটো কাজও করেছে, কিন্তু পরিশ্রমের প্রতি তার মনে কখনো টান ছিল না। তার চোখ থাকত শুধু সহজ রোজগার আর ফুর্তির পথে। বন্ধুদের সঙ্গে আড্ডা, দামি গ্যাজেট আর জিনিসপত্র কেনা তার নেশায় পরিণত হয়। অন্যদিকে রেখা বাইরে যতটা সভ্য আর শালীন লাগত, ভিতরে ঠিক ততটাই চতুর আর লোভী ছিল। তার মনে হতো শাশুড়ির পেনশন তার নিজের খরচের জন্যই। তার কাছে সেই টাকা মানে ছিল দামি কাপড়, সোনার গয়না, সেলুনের প্যাকেজ আর ফ্যাশনেবল ব্যাগ। লক্ষ্মীরানীর দিন কাটত খুবই সাদামাটা। ভোরে মন্দিরে যাওয়া, সেখানে বসে একটু প্রার্থনা করা, তারপর পাড়ার বউদের সঙ্গে দু কথা বলা, এইটুকুই ছিল তার আনন্দ। কিন্তু বাড়ি ফিরলে মনের কোণে একটাই প্রশ্ন ঘুরত, এই দিনের জন্যই কি আমি সারা জীবন লড়েছি? ছেলে বউ কেন সোজা পথে নেই? একদিন ব্যাংক থেকে পেনশন এলো। লক্ষ্মীরানী পাসবুকটি অমিতের হাতে দিয়ে আদর করে বললেন, বাবা, এটা নিয়ে ব্যাংকে যাও, টাকা তুলে এলো। এই মাসে বাচ্চাদের ফি দিতে হবে, বিদ্যুতের বিল বাকি, আর আমার ওষুধও আনতে হবে। কাশিটা বেশ বেড়েছে। অমিত হেসে বলল, মা, তুমি একদম ভাবো না, আমি সব সামলে নেব। কিন্তু তার মনের উদ্দেশ্য ছিল অসৎ। সে ব্যাংকে গিয়ে মায়ের অ্যাকাউন্টের লিঙ্কড মোবাইল নম্বর বদলে ফেলে এবং বাড়ি ফিরে বলে, মা, এখন থেকে মেসেজ পড়তে তোমার অসুবিধা হবে, আমি সব দেখব, তুমি চিন্তা করো না। ধীরে ধীরে ডেবিট কার্ড আর নেট ব্যাংকিংয়ের পাসওয়ার্ড তার হাতে চলে আসে। প্রথমে সে বাচ্চাদের স্কুলের খরচ আর ঘরের ছোটোখাটো বিল মেটাতো, যাতে মায়ের সন্দেহ না জাগে। কিন্তু কয়েক মাস যেতে না যেতেই তার আসল মুখ বেরিয়ে আসে। কখনো নতুন ফোন, কখনো দামি জুতো, কখনো বন্ধুদের সঙ্গে হোটেল বারে আড্ডা। পেনশনের বড় অংশ এভাবে উবে যেতে লাগলো। রেখাও পিছিয়ে ছিল না। সে দামি শাড়ি, হ্যান্ডব্যাগ, সেলুনে প্যাকেজ বুক করত। উপর থেকে বাচ্চাদের ফি বা জরুরি খরচ দিয়ে দিত, যাতে সবকিছু স্বাভাবিক মনে হয়। কিন্তু সত্যি ছিল, ঘরের আসল খরচ, বিদ্যুৎ, গ্যাস আর সবচেয়ে জরুরি লক্ষ্মীরানীর ওষুধ বারবার পিছিয়ে যেত। অনেকবার তিনি বলতেন, বাবা, শ্বাসকষ্ট হচ্ছে, ডাক্তারের কাছে নিয়ে চলো। অমিত এড়িয়ে যেত, মা, আজ নয়, কাল যাব। রেখা উল্টে খোঁচা দিত, মাজি, এত ছোট ব্যাপারে ডাক্তার? গরম জলের ভাপ নিন, সব ঠিক হয়ে যাবে।
তাদের কথা শুনে লক্ষ্মীরানীর হৃদয় ভারী হতো। তিনি ভাবতেন, এদের জন্যই কি আমি সারা জীবন কষ্ট সয়েছি? ছেলে বউ তার পেনশনকে ফুর্তির উৎস বানিয়েছে আর তার অসুখকে বোঝা মনে করছে। কিন্তু লক্ষ্মীরানী হার মানলেন না। তিনি মনে মনে স্থির করলেন, এবার এদের একটা শিক্ষা দিতেই হবে। কয়েকদিন পর তিনি পাড়ার পুরনো বন্ধু সুধাদির কাছে নিজের দুঃখ খুলে বললেন। সুধাজি পরামর্শ দিলেন, দিদি, নিজে ব্যাংকে যাও, পাসবুক আপডেট করাও, তবেই সত্যিটা বোঝা যাবে। পরদিন সাহস জুটিয়ে লক্ষ্মীরানী ব্যাংকে গেলেন। পাসবুক ছাপতেই তার পা থরথর করে কেঁপে উঠল। প্রতি সপ্তাহে অ্যাকাউন্ট থেকে টাকা উঠছে, কখনো কার্ড, কখনো ইনস্ট্যান্ট পেমেন্ট, কখনো পস মেশিনে সোয়াইপ।
পাতায় লেখা টেক হাব স্টোর, যেখান থেকে নতুন ফোন আর ইয়ারপড কেনা হয়েছে। আরেকটা এন্ট্রি গ্র্যান্ড ফিস্ট রেস্তোরাঁ আর নাইট গ্ল্যাম পার্টি হলের। তারপর ফ্যাশন ভিলা বুটিক আর রেডিয়েন্ট গ্লো স্পায়ের খরচ। বাচ্চাদের ফি দেওয়া হয়েছে, কিন্তু তার চেয়ে অনেক বেশি টাকা উঠেছে। কাউন্টারের কর্মী অবাক হয়ে জিজ্ঞেস করলেন, আন্টি, এসব কি আপনি করছেন? লক্ষ্মীরানী কাপা গলায় বললেন, না বাবু, আমার কার্ড তো ছেলের কাছে। কর্মী বোঝালেন, অ্যাকাউন্টের নম্বর বদলানো হয়েছে, নেট ব্যাংকিং চালু আছে। তিনি বললেন, চাইলে কার্ড বন্ধ করে নিজের নম্বর ফিরিয়ে নিতে পারেন। লক্ষ্মীরানী সেখানেই বসে আবেদন লিখলেন, নিজের নম্বর ফিরিয়ে নিলেন। মনে কষ্ট ছিল, আবার একটা স্বস্তিও যে ছেলে বউয়ের চালাকি এবার ধরা পড়ল। তিনি ভাবলেন, এবার এই প্রতারণার হিসাব মেটাতে হবে এমনভাবে যাতে এরা চিরকাল নে রাখে। ব্যাংক থেকে ফিরতে ফিরতে তিনি ভিতরে ভিতরে কাঁপছিলেন। একদিকে সন্তানের প্রতারণার যন্ত্রণা, অন্যদিকে নিজের ছেলেকে আর ভরসা না করতে পারার কষ্ট। কিন্তু বাইরে এসে মনে মনে বললেন, না, এখন আর অশ্রু নয়, এখন শিক্ষা দেব। বাড়ি ফিরে তিনি মুখে স্বাভাবিকতা ধরে রাখলেন। রেখা খোঁচা দিয়ে জিজ্ঞেস করল, মাজি, কোথায় গিয়েছিলেন সকালে? আপনার তো হাঁটা চলাই কষ্টকর। লক্ষ্মীরানী হেসে বললেন, কিছু না বৌমা, মন্দিরে গিয়েছিলাম, ভগবানের নাম নিলে মন হালকা হয়। তার মনে এখন নতুন জিদ জেগেছিল। পাসবুকটি নিজের ছোট সিন্ধুকে লুকিয়ে রাখলেন, বউকে কিছু বললেন না। এখন দেখতে চাইলেন ছেলে বউ টাকা ছাড়া কেমন ফুর্তি করে। তিনি ব্যাংকে গিয়ে পেনশন সরাসরি নিজের নতুন পাসবুক থেকে তুলতে শুরু করলেন। প্রতি মাসে কিছু টাকা নগদে তুলে আলাদা করে রাখতে লাগলেন। ওদিকে অমিতার রেখা অবাক, এবার অ্যাকাউন্ট থেকে টাকা বেরোচ্ছে না কেন? কার্ড দিয়ে চেষ্টা করতেই মেশিনে লেখা কার্ড ব্লকড। অমিত চমকে উঠল, রেগে মায়ের কাছে গেল, মা, তুমি কার্ড বন্ধ করালে কেন? আমাদের কত অসুবিধা হচ্ছে। লক্ষ্মীরানী সরলভাবে বললেন, আরে বাবা, জানি না কি হলো, ব্যাংকের লোকে বলছিল প্রবীণদের অ্যাকাউন্টে এখন বেশি সিকিউরিটি, হয়তো তারাই করেছে। রেখাও রেগে উঠল, মাঝি, আমাদের বললেন না কেন? বাচ্চাদের ফি, ঘরের খরচ সব আটকে গেল। লক্ষ্মীরানী স্পষ্ট বললেন, বাবা, বৌমা, এখন থেকে আমার পেনশন শুধু জরুরি কাজে লাগবে। ঘরের বিলে সাহায্য করব, কিন্তু বিলাসিতা বা অপ্রয়োজনীয় খরচে এক পয়সাও দেব না। আমার ওষুধ, বিদ্যুৎ, গ্যাস আর বাচ্চাদের পড়াশোনা, শুধু এগুলোই।
অমিত আর রেখা ভিতরে ভিতরে ক্ষোভে ফুঁসছিল। তাদের ফুর্তির খেলা থেমে গেল। এখন দুজনে মিলে মায়ের বিরুদ্ধে চাল চালতে শুরু করলো। অমিত বারবার অভিযোগ করত, তোমার জন্যই আমাদের লোকের সামনে মুখ দেখাতে পারি না। রেখা খোঁচা দিত, মাজি, আপনার তো শুধু নিজের ওষুধের চিন্তা, বাচ্চাদের কি হবে? লক্ষ্মীরানী চুপ করে শুনতেন, কিন্তু ভিতরে আরও দৃঢ় হচ্ছিলেন। তিনি স্থির করেছিলেন, শুধু শিক্ষা নয়, এদের আয়নাও দেখাতে হবে। দিন যেতে লাগলো। টাকার অভাবে অমিত আর রেখার দাপট কমতে শুরু করলো। বাচ্চাদের ফি দিতে দেরি হয়, স্কুল থেকে চিঠি এলো। মোবাইলের কিস্তির মেসেজ আসায় রিকভারি এজেন্ট বাড়ি এলো। রেখার স্পা প্যাকেজ বন্ধ হয়ে গেল। বাড়িতে ঝগড়া আর চিৎকার বাড়তে লাগলো। রেখা বাচ্চাদের উপর রাগ ঝাড়ত, অমিত রাতে বন্ধুদের কাছে ধার মাজতে যেত। একদিন বাচ্চারা কাঁদতে কাঁদতে মাকে বলল, বাবা ফি দেননি, তাই ক্লাস থেকে বের করে দেবে। লক্ষ্মীরানীর মন গলে গেল। তিনি লুকিয়ে রাখা টাকা দিয়ে স্কুলে গিয়ে ফি জমা দিলেন। বাচ্চারা ঠাকুমার পা ছুঁয়ে বলল, দিদু, তুমি আমাদের আসল দেবদূত। এই কথা শুনে লক্ষ্মীরানীর চোখে জল এলো। তিনি ভাবলেন, ছেলে বউ বিগড়ে গেছে, কিন্তু এই নিষ্পাপ শিশুদের ভবিষ্যৎ নষ্ট হতে দেব না। তিনি পরবর্তী পদক্ষেপ নিলেন। পেনশনের বড় অংশ বাচ্চাদের পড়াশোনা আর ভবিষ্যতের জন্য ফিক্সড ডিপোজিটে রাখলেন, যাতে ছেলে বউ আর হাত দিতে না পারে। ব্যাংকে গিয়ে শিশু শিক্ষা স্কিমে টাকা জমা করতে শুরু করলেন।
অমিত যখন এটা জানল, সে রেগে চিৎকার করল, মা, এটা কি করলে? এই টাকা আমাদের অধিকার। লক্ষ্মীরানী প্রথমবার চোখে চোখ রেখে বললেন, এটা তোমাদের নয়, তোমাদের বাচ্চাদের ভবিষ্যতের। তোমরা আমাকে ঠকিয়েছ, আমার অসুখ নিয়ে হাসাহাসি করেছ, আমার পরিশ্রমের টাকা ফুর্তিতে উড়িয়েছ। এখন এই খেলা বন্ধ। বাড়িতে স্তব্ধতা নেমে এলো। অমিত আর রেখা ভয় পেয়ে গেল। পেনশনের উপর সরাসরি দখল না পেয়ে তারা মাকে নানাভাবে ফাঁসানোর চেষ্টা শুরু করল। এক রাতে খাবার টেবিলে রেখা মিষ্টি হেজে বলল, মাজি, আপনি এত কষ্ট করেন, সব কাজ এখন আপনার পক্ষে কঠিন। পেনশনটা আমাদের নামে করে দিন না, আমরা আপনার সব দেখব। লক্ষ্মীরানী হেসে বললেন, বৌমা, যতদিন বেঁচে আছি নিজের পরিশ্রমের টাকা নিজেই সামলাবো, তোমাদের চিন্তার দরকার নেই। রেখার মুখ মুষড়ে গেল, কিন্তু ভিতরে সে আরও বড় ফন্দি আঁটতে লাগল। কয়েকদিনের মধ্যে অমিত মায়ের ওপর চাপ বাড়ালো। বাচ্চাদের সামনে বলল, দেখো, তোমাদের দাদুর জন্য তোমরা ভালো জামা বা খেলনা পাও না, পেনশন তার কাছে, কিন্তু খরচ করেন না। বাচ্চাদের মনে দাদুর প্রতি সন্দেহ জাগানোর চেষ্টা করল। কিন্তু রাতে বাচ্চারা দাদুর ঘরে গিয়ে দেখল তিনি কাঁচতে কাঁচতে ওষুধ খাচ্ছেন, বালিশের পাশে ছোট বাক্স থেকে টাকা বের করে তাদের বই খাতা কেনার জন্য দিচ্ছেন। বাচ্চারা তখনই বুঝে গেল আসল ফেরেশতাকে। রেখা পরের চাল চালল। পাড়ার বউদের মধ্যে গুজব ছড়াতে লাগল, মাজি পেনশন লুকিয়ে রাখেন, কাউকে দেন না, আমরা চাইলে উল্টে আমাদের দোষ দেন। ধীরে ধীরে কথা চারদিকে ছড়িয়ে পড়ল। কেউ কেউ মাঝিকে খোঁচা দিয়ে বলল, দিদি, এত কৃপণতা ভালো নয়, ছেলে বউ নাতি নাতনিদেরও তো কিছু দেওয়া উচিত। মাঝি ভিতরে আঘাত পেলেন, কিন্তু বাইরে চুপ রইলেন। অমিত আর রেখা একদিন সীমা ছাড়ালো। দুজনে মিলে ব্যাংকে গিয়ে মিথ্যে দাবি করল, মা বুড়ো হয়ে গেছেন, টাকা সামলাতে পারেন না, তাই অ্যাকাউন্ট তাদের নামে করা হোক। কিন্তু ব্যাংকে আগেই লক্ষ্মীরানীর অভিযোগ ছিল, কর্মীরা সব জানতেন। ম্যানেজার তাদের কঠোর ধমক দিলেন, এমন চেষ্টা আর করবেন না, নইলে পুলিশে দেব। অমিত রেখার মুখ পুড়ে গেল।
এখন তারা ভাবল, সরাসরি টাকা না পেলে মাকে এতটা মানসিক কষ্ট দেব যে তিনি নিজেই হার মানবেন। কখনো রেখা খাবারে নুন বেশি দিয়ে খোঁচা মারত, মাঝি আপনার হাত কাঁপছে, এখন আর কাজের নন। কখনো অমিত বলতো, মা মনে হয় আপনি আমাদের ভরসা করেন না, এই বাড়িতে থেকেও আমাদের পর করে দিলেন। লক্ষ্মীরানী সব সহ্য করতে লাগলেন। মুখে কষ্ট, কিন্তু ভিতরে আগুন জ্বলছিল। তিনি স্থির করলেন, এবার শিক্ষা এমন হবে যা এরা জীবনভর মনে রাখবে। ছেলে বউয়ের প্রতিদিনের চালাকি, খোঁচা আর মিথ্যে অভিযোগ তাকে ক্ষয় করছিল, কিন্তু তিনি ঠিক করলেন, এবার শুধু সহ্য নয়, এমন পদক্ষেপ নেবেন যাতে পাড়ার সামনে সত্যি বেরিয়ে পড়ে। এক সকালে তিনি সুধাদিকে ডেকে বললেন, বোন, এবার সময় এসেছে এদের শিক্ষা দেবার, তুমি কি আমায় সাহায্য করবে? সুধাদি দৃঢ় গলায় বললেন, অবশ্যই দিদি, চুপ থাকা এখন ভুল। লক্ষ্মীরানী পরিকল্পনা করলেন, ব্যাংক থেকে পেনশনের বড় অংশ তুলে বাচ্চাদের পড়াশোনা আর নিজের চিকিৎসার জন্য আলাদা ফিক্সড ডিপোজিট করালেন। বাকি সামান্য টাকা নগদ রাখলেন। তারপর পাড়ার মহিলাদের আর কিছু আত্মীয়কে ডেকে বাড়িতে ছোট সভা ডাকলেন। বললেন, আমি ভাবলাম সবার সামনে ঘরের হিসেব পরিষ্কার করি। সন্ধ্যায় সবাই এলে লক্ষ্মীরানী পাসবুক আর ব্যাংকের এন্ট্রি দেখালেন। বললেন, দেখুন আমার পরিশ্রমের পেনশন কোথায় কোথায় গেছে। বাচ্চাদের ফি সামান্যই দেওয়া, বাকি টাকা ফোন, দামি কাপড়, হোটেল আর স্পায়ে উড়ে গেছে। অথচ আমি বছরের পর বছর অ্যাজমায় ভুগছি, ওষুধ পর্যন্ত পাচ্ছিলাম না। এসব করেছে আমার নিজের ছেলে আর বউ। ঘর নিস্তব্ধ। পাড়ার লোকেরাও হতবাক। কেউ বলল, এ তো সব সীমা ছাড়িয়েছে, মায়ের পেনশন দিয়ে ফুর্তি আর মায়ের চিকিৎসা বন্ধ। লক্ষ্মীরানী বললেন, আমার এখন টাকার চিন্তা নেই, বাচ্চাদের ভবিষ্যতের চিন্তা। আজ চুপ থাকলে এরা আরও বিগড়বে, কাল হয়তো নিজের সন্তানদের সঙ্গেও এমন করবে। অমিত রেগে বলল, মা, তুমি পুরো পাড়ায় আমাদের বদনাম করলে। লক্ষ্মীরানী দৃঢ় গলায় বললেন, বাবা, বদনাম আমি করিনি, তোমার কাজ করেছে। এখন থেকে আমার পেনশনের প্রতি পয়সা বাচ্চাদের আর আমার চিকিৎসায় লাগবে, তোমাদের ফুর্তিতে এক কানা করিও নয়। পাড়ার মহিলারা লক্ষ্মীরানীর পক্ষ নিলেন। সবাই বলল, দিদি তুমি ঠিক করেছ, এমন ছেলে বউকে শিক্ষা দেওয়া দরকার। অমিত আর রেখা প্রথমবার বুঝল তাদের খেলা শেষ। পাড়া আত্মীয়ের সামনে লাঞ্ছনা সহ্য করেও তাদের মন বদলাল না, বরং ভিতরে ভিতরে আরও বিষাক্ত হল। অমিতের মনে হল মা তার সম্মান মাটিতে মিশিয়ে দিয়েছে। রেখার পক্ষে সহ্য করা কঠিন ছিল যে পাড়ার বউরা এখন তাকে খোঁচা দেবে, শাশুড়ি তাকে হাতে নাতে ধরেছে। দুজনে ঠিক করল, যেভাবে হোক মাকে মানসিকভাবে ভেঙে পেনশন হাতে নিতে হবে। একদিন অমিত নাটক করল, মায়ের সামনে কেঁদে বলল, মা, আমাদের ঋণ শোধ করতে হবে, নইলে বাড়ি বাঁধা পড়বে, টাকা না দিলে আমরা রাস্তায় আসব। লক্ষ্মীরানী সব বুঝে শান্ত গলায় বললেন, বাবা, সত্যি ঋণ থাকলে কাগজ দেখাও, আমি অল্প অল্প করে শোধ করব, কিন্তু একসঙ্গে বড় টাকা দেব না। অমিত রেগে গেল। রেখাও বলল, মাঝি, আপনার আমাদের দুঃখের প্রতি কোনো মায়া নেই, শুধু নিজের ওষুধ আর বাচ্চাদের ফি নিয়ে কাঁদেন।
লক্ষ্মীরানী দীর্ঘশ্বাস ফেলে বললেন, বৌমা, বাচ্চাদের পড়াশোনা আর আমার চিকিৎসাই আসল। তোমাদের লোক দেখানো বিলাসিতা কখনো প্রয়োজন নয়। কোনো চাল কাজ না করায় তারা আরও নিচে নামল। অমিত বাচ্চাদের সামনে মিথ্যা বলতে লাগল, তোমাদের দাদু তোমাদের জন্য কিছু করতে চান না, তাই আমরা কষ্টে আছি। কিন্তু বাচ্চারা বলল, না বাবা, দাদু তো ফি দিয়েছেন, তুমি দাওনি। অমিতের মুখ ফ্যাকাশে হয়ে গেল। রেখা বাচ্চাদের ওপর রাগ ঝাড়ল। রেখা আরও খারাপ পথ নিল। পাড়ার বউদের সামনে চেঁচাতে লাগল, মাঝি আমাদের টাকা দেন না, উল্টে বদনাম করেন, এখন ধার করে সংসার চালাই। সবাই বলল, বোন, আমরা সব জানি, শাশুড়ির টাকা ওড়ানো বন্ধ করো, নইলে কাল বাচ্চারাও তোমাদের মুখ ফিরিয়ে নেবে। রেখার মুখ বন্ধ হয়ে গেল। লক্ষ্মীরানী চুপচাপ সব দেখছিলেন। ভাবলেন, এরা শোধরাবে না, আসল কষ্ট না দেখালে শিখবে না। সেই রাতে তিনি প্রার্থনা করলেন, শেষ আঘাতের সংকল্প নিলেন, এমন আঘাত যা এরা জীবনভর মনে রাখবে। লক্ষ্মীরানী কাশির সঙ্গে অনেক রাত জেগেছেন, কিন্তু সেই জাগরণে তিনি ছেলে বউকে শোধরানোর পণ করেছিলেন। মনে মনে বললেন, আর বেশি হয়েছে, এরা আর আমার দুর্বলতার সুযোগ নেবে না, শিক্ষাটা এদের জীবন বদলে দেবে। পরদিন তিনি ব্যাংকে গিয়ে পেনশন তিন ভাগে ভাগ করলেন। প্রথম অংশ বাচ্চাদের পড়াশোনা আর ফির জন্য ফিক্সড ডিপোজিটে, দ্বিতীয় অংশ নিজের ওষুধ চিকিৎসার জন্য আলাদা অ্যাকাউন্টে, তৃতীয় অংশ, সবচেয়ে বড় ধাক্কা, তিনি নিজের ভাইপো ভরসাযোগ্য রাহুলের নামে রাখলেন, যাতে তিনি না থাকলেও বাচ্চাদের ভবিষ্যৎ সুরক্ষিত থাকে। এখন অমিত রেখার চালাকি কান্না কোনো কাজে এলো না। পেনশনের দিন এলে তারা অ্যাকাউন্ট খুলতেই মেসেজ, ইনসাফিসিয়েন্ট ব্যালেন্স। অমিত রেগে মায়ের ঘরে গেল, মা, তুমি এসব কি করলে? আমাদের জন্য কিছু রাখোনি? লক্ষ্মীরানী সোজা তাকিয়ে বললেন, তোমাদের জন্য রাখাটাই আমার সবচেয়ে বড় ভুল হতো। তোমরা আমার ওষুধ আটকে দিয়েছ, অসুখ নিয়ে মজা করেছ, পরিশ্রমের টাকা ফুর্তিতে উড়িয়েছ। এখন তোমরা কিচ্ছু পাবে না। আমার পেনশন শুধু বাচ্চাদের আর আমার চিকিৎসার জন্য। রেখা চেঁচিয়ে বলল, মাজি, আপনার ওপর আর ভরসা নেই, টাকা না দিলে আমরা আলাদা হয়ে যাব। লক্ষ্মীরানী শান্ত গলায় বললেন, আলাদা হতে চাও তো যাও, কিন্তু মনে রেখো, আমার নাতি নাতনিকে কখনো অসহায় হতে দেব না। ওদের ভবিষ্যৎ আমার দায়িত্ব, তোমাদের নয়। উপস্থিত পাড়ার মহিলারা অবাক। সবাই বলল, দিদি, তুমি ঠিক করেছ। একজন মহিলা, বয়স যতই হোক, নিজের পায়ে দাঁড়ালে কেউ সুযোগ নিতে পারে না। অমিত রেখা প্রথমবার বুঝল, মা তাদের দুর্বলতা চিনে ফেলেছে। তাদের অহংকার ভেঙে গেল।
লক্ষ্মীরানীর মনে শান্তি এলো। তিনি প্রার্থনা করলেন, হে ঈশ্বর, আমার ছেলে বউ পথভ্রষ্ট ছিল, আশা করি আজকের শিক্ষা তাদের জীবন ভোর মনে থাকবে। যেদিন লক্ষ্মীরানী পাড়া আত্মীয়ের সামনে পদক্ষেপ নিলেন, সেদিন থেকে অমিত রেখার মুখ কালো হয়ে গেল। প্রথমে দুজনে মায়ের সঙ্গে কথা বন্ধ করল, কিন্তু ভিতর লজ্জা আর চিন্তা তাদের গ্রাস করতে লাগল। অমিত যখন বন্ধুদের সঙ্গে দেখা করত, কেউ না কেউ খোঁচা দিত, তোর মা তো সবার সামনে তোকে আয়না দেখিয়ে দিল। ধীরে ধীরে বন্ধুরাও দূরে সরতে লাগল।
রেখা রাস্তায় বেরোলে মহিলারা ফিসফিস করত, এই সেই বউ যে শাশুড়ির ওষুধের টাকা কেড়ে নিয়েছিল। তার মুখ রাগে লাল হতো। একদিন বাচ্চাদের ফির চিঠি এলো, কিন্তু দাদু আগেই জমা করে দেওয়ায় পড়াশোনা বন্ধ হলো না। আরাফ সন্ধ্যায় বাবাকে বলল, বাবা, তুমি কিছু করনি, দাদু ফি দিয়েছেন। তুমি বলো দাদু খারাপ, কিন্তু দাদুই আমাদের হিরো। অমিতের মাথা নেতিয়ে পড়ল। প্রথমবার ভাবল সে কি হারিয়েছে। রাতে লক্ষ্মীরানী ওষুধ খাচ্ছিলেন। রেখা দরজায় দাঁড়িয়ে দেখল। তার মনে পড়ল কিভাবে সে দামি শাড়ি স্পায়ে টাকা উড়িয়েছে, অথচ মা ওষুধের জন্য কষ্ট পেয়েছেন। অপরাধ বোধ জাগল, কিন্তু অহংকার তখনও ছিল, তাই মুখে কিছু বলল না। অমিত একা বোধ করতে লাগল। পার্টি বন্ধ, ঋণদাতারা গেটে দাঁড়ায়, মায়ের টাকা আর আসে না। ধীরে ধীরে বুঝল তার ফুর্তি মাকে কষ্ট দিয়েছে, বাচ্চাদের সামনে সম্মান মাটিতে মিশিয়েছে। পাড়ায় এক প্রবীণের মৃত্যু হল। তার সন্তানেরা যত্ন নেয়নি, শেষে একা মারা গেলেন। এই ঘটনা অমিতের মনে ধাক্কা দিল। ভাবল, আমি মাকে এভাবে কষ্ট দিলে কাল আমারও একই হাল হবে। সেই রাতে অমিত মায়ের পায়ে বসে বলল, মা, আমাকে মাফ করে দাও, আমি ভুল করেছি। তোমার ওষুধ আটকে দিয়েছি, পরিশ্রমের টাকা ফুর্তিতে উড়িয়েছি, এখন বুঝি বাচ্চাদের সামনে ভুল উদাহরণ রেখেছি। লক্ষ্মী রানীর চোখে জল এলো। এবার স্বস্তির। তিনি ছেলের মাথায় হাত রেখে বললেন, বাবা, শোধরাতে দেরি নেই, মন থেকে বদলালে আমার আর কিছু চাই না। এটা শুনে রেখা লজ্জায় মায়ের পায়ে বসল। বলল, মাজি, আমিও ভুল স্বীকার করি, লোভে আপনাকে কষ্ট দিয়েছি, আমাদের একটা সুযোগ দিন। লক্ষ্মীরানী দীর্ঘশ্বাস করে বললেন, আগেও সুযোগ দিয়েছিলাম, তোমরা নষ্ট করেছ। এখন ভরসা করব, কিন্তু শর্ত, ঘরের টাকা শুধু প্রয়োজনে, বিলাসিতায় নয়। বাচ্চাদের পড়াশোনো আর আমার চিকিৎসা আগে। অমিত রেখা মাথা দিয়ে রাজি হল। সেই রাত থেকে ঘরের হাওয়া বদলাতে লাগল। অমিত যে আগে আড্ডায় ডুবে থাকত, এখন সময় মতো বাড়ি ফিরত, ছোট কাজ ধরত, চাকরির জন্য গম্ভীর হল। ইন্টারভিউতে গেলে মা প্রার্থনা করতেন। রেখা যে দামি কাপড় স্পায়ে টাকা উড়িয়েছে, এখন ঘরের কাজে মন দিল, বাচ্চাদের পড়তে সাহায্য করল, মায়ের ওষুধের দায়িত্ব নিল। লক্ষ্মীরানীর শরীর ভালো হতে লাগল। ওষুধ আর বাদ যেত না। অমিত সপ্তাহে ডাক্তারের কাছে নিয়ে যেত। রেখা ভাপার যন্ত্র পরিষ্কার রাখত, নেবুলাইজার পরিষ্কার রাখত, ইনহেলার ধরিয়ে দিত। পাড়ার লোকে অবাক, যে ছেলে বউ মায়ের টাকা ওড়াতো, তারাই এখন সেবায় লেগেছে। বাচ্চারাও খুশি। আগে ঝগড়া দেখে মন খারাপ হতো, এখন সবাই একসঙ্গে খায়, হাসে, বাড়িতে শান্তি। একদিন আরফ বলল, দাদু, এখন বাড়িটা সত্যিই ঘর হয়েছে। লক্ষ্মী রানীর মন ভরে গেল। অমিত একটা ছোট চাকরি পেল, বেতন কম কিন্তু সৎ উপার্জন। প্রথম বেতন মায়ের হাতে দিয়ে বলল, মা, এটা তোমার ওষুধ আর বাচ্চাদের বইয়ের জন্য। লক্ষ্মীরানী মাথায় হাত বুলিয়ে বললেন, সৎ উপার্জনে বরকত আছে, ছোট হলেও।
রেখা পাড়ার বউদের কাছে স্বীকার করল, লোভে ভুল করেছে, এখন বদলাতে চায়। সবাই বলল, দেরিতে হলেও ঠিক হয়েছে। ঘরের অবস্থা ফিরতে লাগলো, বিল সময় মতো, পড়াশুনো ঠিকঠাক। লক্ষ্মী রানীর চোখে আলো ফিরল। তিনি ভাবলেন, সারা জীবনের পরিশ্রম বৃথা যায়নি। পূজায় বললেন, হে প্রভু, তুমি আমাকে সাহস দিয়েছিলে যে আমি ছেলে বউকে শিক্ষা দিতে পারি। চুপ থাকলে এরা কখনো শোধরাত না। তার দৃঢ়তায় যে বদল এলো, পাড়ায় তার আলোচনা। সবাই বলল, দেখো, এই বয়স্ক মা বুদ্ধি আর সাহসে সংসার বদলে দিলেন। মহিলারা তার কাছে কষ্টের কথা বলতে আসতেন, তিনি হেসে বলতেন, ভয়ে চুপ করো না, নিজের অধিকার আর সম্মান বাঁচাতে শিখলে সংসার বদলায়। আত্মীয়দের মধ্যে অমিত রেখার নতুন ছবি গড়ে উঠল। যারা খোঁচা দিত তারা বলতো, সময় শোধরে গেছে, মা বাবার আশীর্বাদই আসল পুঁজি। বাচ্চারাও বুঝে গেল দাদুই আদর্শ। আরব প্রবন্ধে লিখত, আমার দাদু আমার বড় নায়িকা, তিনি শিখিয়েছেন টাকা ফুর্তিতে নয়, পরিবারের মঙ্গল আর প্রয়োজনে লাগে। মিষ্টি গর্বে বলতো, দাদুর জন্যই আজ বাড়ি ঠিক আছে। সময় অভাব কমল, অমিতের প্রমোশন হলো, রেখা বাড়ি থেকে সেলাইয়ের কাজ শুরু করলো, অতিরিক্ত রোজগার এলো, বিল, ফি, ওষুধ কিছু আর বাকি থাকত না। একদিন পাড়া লক্ষ্মীরানীকে সম্মান জানালো, বয়স যতই হোক সাহস আর বুদ্ধিতে পরিস্থিতি বদলানো যায়, আপনি দেখিয়ে দিলেন প্রবীণেরা বোঝা নন, ঘরের মূল। তার চোখে আনন্দ অশ্রু। বললেন, আমার আর কিছু চাই না, সন্তানেরা শোধরে গেছে, নাতি নাতনিরা খুশি, এটাই আমার জয়। মনে রেখো, টাকা আসে যায়, সম্পর্কের বিশ্বাস ভাঙলে জোড়া লাগতে জীবন লেগে যায়। আমার শিক্ষা টাকা নয়, বিশ্বাস আর ভালোবাসাই আসল ধন। হাততালি। অমিত রেখা পায়ে লুটিয়ে কাঁদল, মা তুমি শিক্ষা না দিলে আমরা শোধরাতম না, আজ বুঝি আসল সুখ তোমার আশীর্বাদে, বিলাসিতায় নয়। লক্ষ্মীরানী জড়িয়ে ধরলেন, ঈশ্বরকে ধন্যবাদ দিলেন, বললেন, আমার পেনশন কখনো তোমাদের ফুর্তির জন্য ছিল না, তা ছিল আমার অসুখ আর তোমাদের বাচ্চাদের ভবিষ্যতের নিশ্চয়তা। তা উড়িয়ে দিলে ভেবেছিলাম জীবনের সত্য বুঝবে না, কিন্তু এখন সন্তুষ্ট, তোমরা সঠিক পথেও। সেই দিন বাচ্চারা দাদুর জন্য ছোট পূজা করলো। আরব বলল, বাবা মায়ের সম্মানই বড় ধর্ম। পাড়ার লোকে আশীর্বাদ নিল। রাতে লক্ষ্মীরানী বললেন, হে ভগবান, এখন আমি শান্তিতে। আমার পরিশ্রম, অশ্রু, নীরবতা ফল দিয়েছে। ছেলে বউ বুঝে গেছে, বাবা মায়ের উপার্জন ফুর্তির জন্য নয়, ঘরের প্রয়োজন আর ভবিষ্যতের জন্য। এটাই আমার শিক্ষা, আমার জয়।